Welcome back to our channel Ipsita's Vlogs and Cooking. তো আজকে একটা সুন্দর সকাল দিয়ে ব্লগটা শুরু করলাম। দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছে, আর আমার গাছের পেয়ারাগুলো দেখো কি সুন্দর মানে ধরে আছে, পেকেছে কতগুলো। আর বৃষ্টিটা আসলো, এখনের ওয়েদার এমন যে কি বলবো আর, এই বৃষ্টি এই রৌদ্র। তো আশা করি তোমরা ভালো আছো, তোমাদের পরিবারও ভালো আছে, আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। তো আজকে বৃষ্টি দিয়ে ঝলমলে সবুজ, মানে কি বলবো, সবুজ পাতা দিয়ে ব্লগটা শুরু করলাম। তো আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে আজকে। তো দেখো এই যে আমার পিছন দিকটাতে আমি এসে মানে শুরু করলাম, সেটা দিয়ে পাতা টাতা দিয়ে বৃষ্টি দিয়ে শুরু করলাম। তো এই যে দেখো বৃষ্টিটা কমে গেছে আবার। তারপরে এদিকে শাশুড়ি মার খাওয়া হয়ে গেছে, আর গরমটা পড়েছে। এই যে দেখো এখন রৌদ্র উঠে গেল, মানে বললাম না এই বৃষ্টি এই রৌদ্র। তো এখন তো আজকে কয়েক মাস ধরে আমার সব উঠানেই কাপড় মেলা হয়, কারণ পিছন দিকটাতে তো তোমাদেরকে দেখিয়েছি, পিছন দিকটাতে জল কমেনি, জল কমলে আবার বৃষ্টি হয়ে আবার হয়। এভাবে মানে পিছন দিক দিয়ে উপরে যাওয়া যাবেই না। তো আমার এই যে এই গাছটা দেখো, লঙ্কা গাছটা, তোমাদের দাদাভাই শাক এনেছিল, শাকের সাথে পেয়েছি, তো লাগিয়েছিলাম, মা লাগিয়ে দিয়ে গেছিলো। তো এক দুটো লঙ্কা আগে হয়েছিল, এখন আবার হচ্ছে। তো শাশুড়ি মাকে এই যে খাওয়াচ্ছি সকাল সকাল, মানে সকাল বলতেও ধরো 8টা বাজে। তারপরে সকালে মেয়ে ঘুমাচ্ছে এই যে, কারণ ও তো সামার ভ্যাকেশন শুরু হয়ে গেছে, তো এখন একটু দেরি করেই উঠে। আর এই যে চেয়ার টায়ারগুলো সরিয়ে রাখি, কারণ সকাল হলে আমাদের দিদি আসে কাজ করতে, তো এইগুলো সরিয়ে দিই, ঝাড়টার দিতে সুবিধা হয়। তো আজকে লাউ বানাবো, কোয়াশ ভাজা বানাবো, এটা পুর, মানে পুরটা এসে করে রেডি করে রাখবো, তো আজকে আর বানাবো না। আর আলু ভাজবো, একদম ডিপ ফ্রাই করব। আর এই যে পিছন দিকটা দেখো তোমাদেরকে দেখালাম। আর তোমাদের দাদাভাই দুনিয়ার বাজার এনেছে, মানে প্রচুর বাজার। তা কলমি শাক, ঢেঁকির শাক এনেছে, কলমি শাক বলছি, আলু এনেছে, পেঁয়াজ এনেছে, ভেন্ডি, শসা। তারপরে বলছিলাম বেদেনা আনতে, কারণ আমার জিভটা না একদম সাদা হয়ে গেছে, তো বলছে ব্লাড কম আছে। তো বললাম আম আনতে, বলছে আগে বেদানাটা শেষ করো তারপরে আম খাবে। তো কাঁচা লঙ্কা এনেছে, লেবু এনেছে, লেবু খেতে বলেছে আমাকে। আর এখন আলু পেঁয়াজের দাম এত হয়েছে, মানে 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 কি বলবো। তারপরে সে এনেছে ফ্রুটস এনেছে, এই যে ব্যানানা এনেছে, আর মালটা এনেছে, মৌসুম্বি এনেছে, আর এইদিকে এনেছে মটনও এনেছিল।
তো এই যে দেখো ভাজাটা বসিয়ে দিয়েছি, কোয়াশ ভাজাটা কালো জিরা ফোড়ন দিয়ে। তো ঢেকে করলে কি হয়, তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে রান্না করছি, এইদিকে হলো মানে সব কিছু করছি। এই যে দেখো এগুলোকে সিদ্ধ করেছি, এগুলার থেকে এখন ভিতর থেকে সেগুলো বের করব, পুরে মানে কাঁকরোলের ভিতর থেকে কাঁকরোলের সেটা বের করব আর কি, কি বলে এগুলাকে, মশলাগুলো বের করব, মশলাই তো বলবো নাকি। আর এই যে দেখো মাটন এনেছে। আর সব সময় তোমাদের দাদাভাইকে বলি মাটন অল্প করে আনবে, না ও মাটন বেশি করেই আনবে। আর মাটনটা খুব ভালো ছিল। তো মেয়ে উঠেছে, মেয়ে সে মানে মুখ ব্রাশ করছে আর কি, মুখ ধুবে, তো ওর গার্গেলের জল রেডি করে দিলাম। আর এই যে দেখো দুনিয়ার সবজি, মানে কি এগুলো সব ঠিক করে রাখতে হবে। তো এখন তো একা হাতেই করতে হয়, তো কি বলবো আর। তো আবার বিকালবেলা আমার ইসে আছে, আমাদের নিমন্ত্রণ আছে। এই যে দেখো নিচে কত পেয়ারা পড়ে আছে পাকা পাকা, কিন্তু পেয়ারাটা ভালো না, পেয়ারাগুলো ভালো না, নিজে নিজে গাছ উঠেছে কিন্তু পেয়ারার জাতটা ভালো না, মানে একটু মানে কচি থাকতে খেতে হয়, পাকলে খাওয়া যায় না। আর এই যে দেখো জল শুকিয়ে এই অবস্থা। তো এই জল অনেক আগেই শুকিয়ে যেত, কিন্তু এই যে বৃষ্টি হয় মাঝে মাঝে তখন আবার হয়। তো তোমাদের দাদাভাই খেতে বসবে, মেয়েও খেতে বসবে, তো ওকে করলাম একটু তেল বেশি দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। এগুলোর মধ্যে অল্প মানে লবণ মেখে রেখেছিলাম যাতে একটু নরম হয়। তো কিছুই দিব না, এমনিই একটু হলুদ দিব হালকা করে, একদম লাল লাল করে মুচমুচে করে ভেজে নিব। আর এই যে মেয়ের জন্য অমলেট করছি, মানে এক হাতে সবই করতে হচ্ছে, কি করব এখন। তো এইদিকে অমলেটটাও করবো, এদিকে সবজিগুলো কিছু গুছিয়েছি, আবার কিছু বাকি আছে। তারপরে বিছানা ওঠানো আছে, শাশুড়ি মার খাওয়া হয়েছে, আবার কাপড় জামাগুলো উল্টে দিয়ে আসি, মানে সবই করতে হয়। যে তোমাদের দাদাভাই বসে গেছে, কারণ ওর অফিস আছে, মাকেও স্নান করাতে হয়। তো মাকে স্নান করাতে গেলে সাধারণত একা না, দুজন মিলেই, কারণ উনি তো হাঁটাচলা করতে পারেন না, ওনাকে চেয়ারে করে বাথরুমে নেওয়া হয়, বহুত কষ্ট আর কি। যাই হোক, তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আলু ঝুরি আলু ভাজা হয়ে গেছে। তো এই যে অমলেটটা করছি, আর অমলেট করতে গেলে আমার একটু তেল বেশি লাগে, তাহলে মানে অমলেটটা সুন্দর হয়, মানে ফুলা ফুলা হয়, খেতেও ভালো লাগে। তো এই যে আলুটা হয়ে গেছে দেখো একদম ক্রিস্পি ক্রিস্পি, আর অমলেটটা হয়ে গেছে। অমলেটটাও হয়েছে, মানে ছোটো অমলেট হয়নি, অনেক বড়ই হয়েছে। দেখো দেখলে ভাববে সবাই দুটা মনে হয় অমলেট করেছি। তো মেয়েকে দিয়ে দিলাম। আর এইদিকে আমার ফ্রুট জুসও হয়ে গেছে, তো এগুলো সব উঠাচ্ছি, এই যে ছাল বাকলগুলো। তো এটা রোজেরই কাজ, তো আজকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর সবজি কাটার পর সবজিটার মধ্যে, তারপরে এখন এগুলো যেখানে সেখানে ফালানো যায় না, তো এগুলো একবারে জমা করে আমাদের ড্রাইভার দাদা ফেলে আসে। আর শাশুড়ি মারও আছে, ওই টয়লেট করে, টয়লেটের ডাইপারও আর থাকে। যাই হোক, আমার এগুলো মানে হয়ে গেছে করা। তা এখন আমি এক সাইড মুছে নিচ্ছি, ওই সাইড মুছে বাসনগুলো গুছিয়ে নিব, আর এই সাইডে মানে সবজিটা হচ্ছে। তো এইভাবেই করতে হবে, যেহেতু একা হাতের কাম। তো এই হলো কথা, আর কি বলবো। আর এত প্রেশার পড়েছে এখন, মানে সব কিছু ভুলে গেছি, নিজের জন্য কিছুই ভাবি না, কিছুই না। আগে মাদেরকে দেখতাম, তো তখন আজাদ জীবন ছিল, স্কুল লাইফের জীবনটা আজাদ ছিল, তখন আর বুঝতে পারতাম না, কিন্তু এখন বুঝি। সংসার সংসার করতে করতে সব কিছুই ভুলে গেছি। তো এই হলো কথা, কি বলবো আর। তো দেখো, নিজের শরীরের যত্নটুকুও করি না, সত্যি কথা বলতে নিজের শরীরের যত্নই করি না। সারাদিন মেয়ে, শাশুড়ি মা, এই ঘর, রান্না, ঠাকুর দেওয়া সব করতে করতেই দিন কেটে যায়। যে নিজের জন্য যে একটু টাইম বাইর করব সেটাও হয় না। তো রোজ দিন ভিডিও করতে পারি না এখন, সত্যি কথা বলতে। হ্যাঁ, ভিডিও দেখি, মোটামুটি অনেকেরই ভিডিও দেখি, কিন্তু এখন আগের মতন রোজ ব্লগ করাও হয় না। তো বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর মেয়ের এখন সামার ভ্যাকেশন, কোনোখানে তো যাওয়া হবেই না। তোমাদের দাদা ভাইয়ের এখন হলে এই মাসে উনি ইনকাম ট্যাক্সের প্র্যাকটিস করেন, তো এই মাসে ওর ভীষণ মানে প্রেশার আছে। তারপরে শাশুড়ি মা, তো ও তো সাধারণত অফিসও বন্ধ করতে পারবে না। আর এই যে দেখো, গাছের থেকে ড্রাইভার দাদাকে বলছিলাম কয়েকটা পেয়ারা পেরে দিয়েছে, কিন্তু পেয়ারাগুলো কি একদিন দুই দিন রাখলে পেকে যায়, খাওয়া যাবে না। তো এই যে কাপড়গুলো দেখো, এদিকে কাজ করে এসে কাপড়গুলো উল্টিয়ে দিচ্ছে, আর যেগুলো শুকিয়েছে ওগুলো নিয়ে যাব। এরকম করে রোজ দিন আমার এগুলো কাজ এইভাবেই করতে থাকি। মানে মোটমাট আমি একটার পরে গিয়ে একটু রেস্ট পাই, মানে 12টার মধ্যে আবার ওনাকে উঠাতে হয়, চেঞ্জ করাতে হয়, খাওয়াতে হয়, ঠাকুর দেওয়া আছে, স্নান আছে, আর এখন তো মেয়ে ঘরে আছে, ওর প্রতিও একটু টাইম দিতে হয়। তো সত্যি কথা বলতে কি, ও সকালবেলা পড়লে আমাকে আগে যেরকম পড়াটা টাইম মতন ধরতে পারতাম, তো এখন শিখা হয়ে যাওয়ার পরে মা ধরো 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 ধরো, কী করব। আমি বলছি আমি এদিকে যাব না এদিকে যাব, এক হাতে কত দিকে যাব, তো হাঁপিয়ে যাই। তো মাঝে মাঝে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার একটু রাগারাগি হয়ে যায়। তো আমাকে রাগারাগি বলে আর কি, হেল্পিং হ্যান্ড রাখতে বলেছি, তুমি কেন করেছো। আরে ওদেরকে রাখলে মানে কি নিজের মাথা নষ্ট, আর ওদের পিছনেও টাইম দিতে হয়। তো এই যে ড্রাইভার দাদা আসছে, ওকে বলছি আমার টিভির ইসেটা পরিষ্কার করতে। তো এমনই দেখো ঠাকুরের কি লীলা, এই টিভিটা একটু কেমন দুই দিন ডিস্টার্ব করছিলো, তো এটা হলো টাটা স্কাইরই প্রবলেম বক্সের। তো তোমাদের দাদাভাই নতুন টিভি কিনে নিয়ে এসেছে, অনেক বড়ই। তো এই ব্লগে তোমাদের সাথে এত শেয়ার করিনি, নেক্সট ব্লগে তোমাদের সাথে ভালো করে দেখাবো। অনেক বড় টিভি, তো এটা সাধারণত কিনেছি অ্যাকচুয়ালি ফ্ল্যাটের জন্যই। তো এখন ফ্ল্যাটে তো আমরা যাচ্ছি না ফট করে, কারণ শাশুড়ি মা যে কয়দিন আছে তো এখানে এখন থাকবে। আর যে টিভিটা নষ্ট হয়েছে বলেছি ওইটা এখন ফ্ল্যাটে চলে যাবে। এখন আমার ঘরে 3টা টিভি হয়ে গেছে দেখো। আর এই যে পুরগুলো থেকে এসে কাঁকরোলের থেকে মাংসগুলো বের করে নিচ্ছি, তো এগুলা মানে পরের দিনের জন্য এটা রেডি করে রাখছি। সর্ষা বাটা দিয়ে করব, পেঁয়াজ আর সর্ষা বাটা দিয়ে করব। তো এগুলো ঠিক করে রাখলে কি হয়, কাজটা তাড়াতাড়ি আগিয়ে যায়। যতটুক পারো কাজটা মানে আগায় রাখাটাই ভালো, কারণ কি একা হাতে কাজ করতে তো হয়। তো এই যে মেয়েকে বললাম একটু ভিডিওটা করে দে, তো এগুলো বের করে রাখছি। আর আমাকে বলছে খেয়ে নিতে, খেয়ে তোমাদের দাদাভাই মেয়ে, আমি বলছি যে কাজ থাকলে খাওয়া যায় না, সত্যি কথা। কাজটা সেরে খেয়ে মানে খাওয়া যায়, খেলে তখন ঠিক আছে। তো এই যে এখন ফ্রিজে রেখে দিব এটা। আর আমার তো সব কিছুই ফ্রিজে থাকে। তো এখন শাকটা বেছে নিচ্ছি, এতগুলো শাক এনেছে, আমাদের এক মুঠা শাক আনলে দুই দিন খাওয়া যায়। আর তোমাদের দাদাভাই 2 মুঠা এনেছে, যেহেতু মেয়েও ভালোবাসে আর আমি তো শাকটা ভালোবাসি। তো এখন শাকটাকে বেছে ওই যে দিদিটাকে দিব আর অল্প কাটতে, আর বাকিটা পলিথিনে ভরে রাখবো। নাইলে ওদেরকে কাটতে দিলে ওরা কি করে নোংরা টোংরা মিলিয়ে কেটে রাখে। আর আমার সত্যি কথা শাক ডাটা টাটা আনলে এগুলো আমিই বেছে দিই। তো এখন আমি খাওয়া হয়ে গেছে আমার, আমি খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এই যে শাকটা বেছে নিচ্ছি, তো এই শাকটার ডাঁটিগুলা না, সে ডাঁটিগুলা কী করি, অনেকে চচ্চড়ি খায়, তো আমার বাপের বাড়িতেও দেখেছি, আমি কোনো দিন খাইনি সত্যি কথা বলতে। এই আলু দিয়ে চচ্চড়ি সর্ষা বাটা দিয়ে করলে ভালো লাগে। আর এগুলোর আগাগুলো নিয়ে নিচ্ছি। আর এই শাকটা মেয়েও ভালোবাসে, তোমাদের দাদাভাই পছন্দ করে ও শাক, কিন্তু খুব একটা না, আমি আবার শাক পছন্দ করি। তারপরে এই যে দেখো মাংসগুলো বেছে রাখছি, এতগুলো মাংস তোমাদের দাদাভাইকে বলেছি, বলছে না দুই ভাগে করে রাখো, এক ভাগ বানাবে আর এক ভাগ মানে পরে বানাবে। তারপরে এই যে সবজি কাটা হয়ে গেছে, মানে আমার এটা পরের দিনের সবজি রেডি হলো। তো সব কিছু কিছু জিনিস আমি আগিয়ে রাখি, যত আগানো থাকবে কাজ তত আমারই সুবিধা হবে, তো তত মানে আমিও টাইম মতন একটু রেস্ট করতে পারবো, সত্যি কথা যেটা। তো এই যে দেখো পেঁয়াজ অনেকগুলো কেটে নিয়েছি, পেঁয়াজগুলো বাটবো, কিছুটা বাটবো আর কিছুটা রাখবো মাংসের জন্য। আর এটা সিদ্ধর জন্য কেটেছে। আর এখন জিনিসের যেই সবজির দাম, তথাপি আমার ঘরে সবজি বহুত কাটা হয়। দেখো তিনটা মানুষ কত সবজি কেটেছি, আর আমি পারিই না অল্প করে কাটতে। আর এই যে দেখো সেরে কাম সেরে এখন কাপড়গুলো গুছাতে চলে আসলাম। মানে বললাম না আমি মানে 5 মিনিট রেস্ট করি না, সব সারার পরে গিয়ে তখন একটু রেস্ট করি। তো এই যে আমার রুমের জিনিসগুলো আমার রুমে, মার রুমেরগুলো মার রুমে গুছিয়ে রেখেছি। তারপরে চলে আসলাম ঠাকুর দিতে। তো তোমাদের সাথে অল্প শেয়ার করলাম। এই যে দেখো আমার অনেক ঠাকুর, কিছু ঠাকুর আমিও পেতেছি। তো সব ঠাকুরকে ফুল দিই, আর বাটা একটাই দেওয়া হয়। তো এই ঠাকুরের পিছনেও আমার বহুত টাইম চলে যায়, আধা ঘন্টা।
তো দেখো ঠাকুরটা দিলে, ঠাকুরটা মন মতন দিলে নিজেরও মনটা ভালো লাগে। তো কিছু জিনিস আমি কি করি, আগের দিনের কাজ মানে পরের দিনের কাজ আগের দিনেই একটু মানে সেরে রাখি, তাহলে কি হয় পরের দিন টাইম মতন সব কিছু হয়ে যায় আর একটু রেস্টও পাওয়া যায়। তো আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে, এই যে দেখো। আর এত গরম পড়েছে দেখো, চুল কই উঠিয়ে বেঁধেছি, আর এমন পাউডার দিয়েছি আমার একদম গলাই সাদা হয়ে গেছে। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। হ্যাঁ, ছোট্ট একটা ব্লগ, কেউ স্কিপ করে দেখো না প্লিজ, রিকোয়েস্ট। তো রাতের নিমন্ত্রণ ছিল বৌভাতের, এই যে মেয়ে আর আমি চলে গেলাম রাত্রে 9টা বাজে, যাবো না যাবো না বলেও চুড়িদার পরে চলে গেলাম। তোমাদের দাদাভাই বলছে, আর ওই দিন খুব ভীষণই গরম পড়েছে, এই ভবনটাতে আমার বৌভাত হয়েছিল, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম দেখো। আর তোমাদের দাদাভাইয়ের অফিসেই কাজ করতো উনি, তো নিমন্ত্রণ ছিল, তোমাদের দাদাভাই যায়নি, কারণ শাশুড়ি মাকে কে দেখবে। তো আজকের জন্য টাটা, বাই বাই। কেমন লাগছে আমাকে বলো।